প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে এই যে কিছু তাল বীজ সংগ্রহ করে আগে থেকে রেখেছিলাম, সেই তাল বীজগুলো কিন্তু এখান থেকে এই যে ব্যাগে উঠানো হচ্ছে। আমাদের গ্রামেই, গ্রামীণ যে নতুন পাকা রাস্তা হয়েছে, সেই নতুন পাকা রাস্তার দুই পাশ দিয়ে লাগানোর জন্য কিন্তু এখন কিছু তাল বীজ আমরা নিচ্ছি এবং লাগাবো। আপনাদের কোথায় কোথায় তাল বীজ লাগাবো সব কিন্তু দেখাবো ইনশাল্লাহ। এই যে এই তাল বীজগুলো যে নেওয়া হচ্ছে, এই তাল বীজগুলো নিয়ে এই গ্রামীণ পাকা রাস্তার পাশ দিয়ে কিন্তু এখন লাগানোর জন্য চলছি। এটা হচ্ছে নইপাড়ার কমিউনিটি ক্লিনিক। এখানে কিন্তু এই যে আমার রাজু হোমিও হলের একটা কিন্তু ব্যানার লাগিয়ে দেওয়া আছে, রাজু হোমিও হলের। মূলত আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার, পাশাপাশি ভূমি জরিপ করি, সার্ভেয়ার। সো আমার বড় পরিচয় হচ্ছে আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার, আর তার চেয়েও একটা বড় পরিচয়টা হচ্ছে আমি একজন ক্ষুদে সোশ্যাল ওয়ার্কার। আমরা কিন্তু শুরু করলাম, এই যে রাস্তার ধার দেখতে পাচ্ছেন, এই কলা গাছ, হ্যাঁ হ্যাঁ, ওই একদম গড় দেয় আর ওই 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 দূরে দূরে, হ্যাঁ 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 হ্যাঁ, এভাবে নাও, ওটা হাতে নাও, হ্যাঁ এটা হাতে নাও। এই যে আমরা কিন্তু এই শুরু হয়ে গেছে আমাদের বৃক্ষরোপণ অভিযানটা, দেখতে পাচ্ছেন এই অভিযানটা চলমান। দেখো উপরে দিচ্ছ, আমি নিচে নামা দিই। হ্যাঁ, মাটি থাকতে হবে, যাও ওই যে কলা গাছের গোড়ায় একটা দিবে। হ্যাঁ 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 হ্যাঁ, দাও দাও দাও, কলার গাছের গোড়ে দাও, হ্যাঁ হ্যাঁ দাও, দিয়ে রাখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে যা থাকবে, বুঝছো? ওই যে ওই কলা গাছের গোড়ায় একটা দাও, কারণ কলা গাছ তো, কলা গাছ সেফ থাকবে, কলা গাছের কারণে গাছগুলো থাকবে। একটা দাও। চলো চলো, সমস্যা নেই, দাও। হ্যাঁ হ্যাঁ, এই যে এই ব্লক পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ, 2, 4, 5 ফিট পর পর এখান দিয়ে দাও, কয়েকটা দাও, সমস্যা নেই। দাও, সামনে দাও, হ্যাঁ দাও, হ্যাঁ। আসলে এই যে তাল বীজগুলো এভাবে রাখলেই কিন্তু হয়ে যাবে। একটা তাল বীজ কিন্তু ফলসভাবে চলে গেল পানিতে, এভাবে রাখলেই কিন্তু হয়ে যাবে। ওই যে কোনা, ওই কোনা, ওই কোনা, সাগর কলার কাছে করে, হ্যাঁ হ্যাঁ, দাও, খোঁড়া দেরি আছে, খুঁড়বো না, দাও। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, আমরা কিন্তু এই যে রাস্তা দিয়ে কিন্তু এখন তাল বীজ লাগাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন একটা বড় রাস্তা, এই বড় রাস্তায় কিন্তু তাল বীজ লাগাবো। মানুষের জন্মফল এবং কর্মফলের মধ্যে অনেক তফাৎ এবং পার্থক্য থাকে। আর আমরা জন্মগতভাবে সুন্দর না হতে পারলেও আমরা চেষ্টা করি যাতে ভালো কাজ করতে পারি। এখান দিয়ে দিতে থাকো। এই যে দেখতে পাচ্ছেন এই সুন্দর একটি রাস্তাতে তালবীজ রোপণ করা হচ্ছে। আপনারা এরকম করে বেশি বেশি করে তালবীজ রোপণ করার চেষ্টা করবেন। সবাই বেশি বেশি করে তালবীজ রোপণ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।